R G Kar হসপিটালের চিকিৎসক, মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুন মামলায় প্রথম থেকেই কলকাতা পুলিশ, পাশাপাশি R G Kar হসপিটালের ভূমিকা এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল। কলকাতা পুলিশের বিরুদ্ধে একদিকে যেমন এভিডেন্স ট্যাম্পারিংয়ের অভিযোগ ছিল, R G Kar হসপিটালের বিরুদ্ধে তার পরিবারকে ভুল ইনফরমেশান দেওয়ার একটা অভিযোগ ছিল। পাশাপাশি কলকাতা পুলিশের যেটা এভিডেন্স ট্যাম্পারিং তো রয়েছেই, তার পাশাপাশি তড়িঘড়ি পোস্টমর্টমের পর এই মহিলা চিকিৎসকের দেহ দাহ করা, তার পরিবারকে তিন ঘন্টা বাইরে বসিয়ে রাখা, হাজার রকম অভিযোগ ছিল। ফলে একদিকে যেমন কলকাতা পুলিশের বিরুদ্ধে কিন্তু জনরোষ আছড়ে পড়ছিল, এক কথায় প্রত্যেকটি জায়গায় যে জাস্টিস ফর R G Kar দাবি উঠেছিল, সেখানে কি এও দাবি করা হচ্ছিল যে কলকাতা পুলিশের পুলিশ কমিশনার যিনি রয়েছেন বিনীত গোয়েল, তার পদত্যাগ দাবি বা তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল। ফলে ক্রমশ চাপ বাড়ছিল কলকাতা পুলিশের উপর। তা সত্ত্বেও কিন্তু বহাল তবিয়তে ছিলেন বিনীত গোয়েল এবং এখনও রয়েছেন। এরপর দেখা যায় এই তদন্তভার CBI-এর হাতে যাওয়ার পর CBI তদন্ত শুরু করে, সন্দীপ ঘোষকে বেশ কয়েকবার জেরা করে এবং জেরা করার পর একটা কোথাও যেন আশাহত হয়ে হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছিল। তার কারণ আমরা দেখছিলাম যে এই ঘটনায় সঞ্জয় রায় যিনি গ্রেপ্তার হয়েছেন, এছাড়া দ্বিতীয় কাউকে কিন্তু এখনও গ্রেপ্তার করতে পারেনি CBI. শুধুমাত্র সন্দীপ ঘোষকে বেশ কয়েকবার জেরা করেছে, আর কয়েকজন চিকিৎসককে জেরা করেছে, পলিগ্রাফ টেস্ট করা হয়েছে। ফলে কোথাও যেন একটা অনেক সময় আশাহত হয়ে হওয়ার একটা পরিস্থিতি তৈরি হচ্ছিলো। তাহলে কি CBI কি ব্যর্থ এখানেও? তার কারণ যেভাবে এভিডেন্স ট্যাম্পারিংয়ের অভিযোগগুলো এসেছিলো, যে ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছিল, ফলে তাহলে কি কোনো এভিডেন্সই নেই CBI-এর কাছে এই তদন্তে কিনারা করার? কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানে জনরোষ এত ব্যাপক পরিমাণে বাড়ছে, বাংলার মানুষ তো বটেই, সারা দেশের মানুষ, এমনকি বিশ্বের বিভিন্ন দেশে এই নিয়ে প্রতিবাদ হচ্ছে। তো সেইখানে পাশাপাশি আর একটা জিনিস যে CBI CBI কিন্তু সুপ্রিম কোর্ট, দেশের সুপ্রিম কোর্ট অর্থাৎ সর্বোচ্চ আদালত কিন্তু নিজে থেকেই সুমোটো এই মামলাটি করেন। তার কারণ যেহেতু বিষয়টি আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে, যেহেতু বিশ্বের বিভিন্ন দেশে এর প্রতিবাদের ঝড় উঠেছে, ফলে দেশের আইন শৃঙ্খলা নিয়ে তার প্রশ্ন উঠে যায়, তাহলে ভারতবর্ষের আইন শৃঙ্খলাটা কেমন? তো স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসে এবং মামলাটি গ্রহণ করে। এবং সুপ্রিম কোর্ট মামলা গ্রহণ করার পর এক কথা বলা চলে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে কিন্তু তদন্ত শুরু করে CBI. এবং আমরা জানি যেহেতু বিচারাধীন একটা বিষয়, বিচার বিশেষ করে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে মামলাটি হচ্ছে, সুতরাং চাপ CBI-এর ওপরে রয়েছে, জনগণের একটা চাপ তো রয়েছেই, কারণ বিভিন্ন জায়গায় বিক্ষোভ আন্দোলন তো চলছেই, সবার একটাই দাবি জাস্টিস ফর R G Kar. সেখানে CBI-এর কিন্তু এই যে CBI-এর উপর কিন্তু চাপ বাড়াচ্ছিল সুপ্রিম কোর্টেও, ফলে মনে হচ্ছিল কোথাও যেন CBI হয়তো তদন্তের কিনারা করবে, কিন্তু এর মধ্যেই আমরা দেখি সঞ্জয় রায় যিনি গ্রেপ্তার আছে তার কিন্তু নার্কো টেস্টের আপিল করে আদালত অনুমতি দিলেও যেখানে নার্কো টেস্টের নিয়ম যে নার্কো টেস্ট করা হবে তার অনুমতির প্রয়োজন, তো সেখানে কিন্তু সঞ্জয় রায় এই নার্কো টেস্ট দিতে অস্বীকার করে। ফলে যার ফলে এটা কোথাও যেন মনে হচ্ছিল তাহলে কি আর কিছু হবে না এই তদন্তে, CBI কি পারবে না। তখন এর মধ্যে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট যেখানে এত কিছু কলকাতা পুলিশের, রাজ্যের স্বাস্থ্য দপ্তর, R G Kar হসপিটালের এত ভূমিকা নিয়ে এত প্রশ্ন উঠেছে, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু যে রায়টা দেয় সেটা রাজ্যের জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে, অর্থাৎ তারা যে আন্দোলন করছেন, যেখানে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল তিনি বলেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। ফলে সুপ্রিম কোর্ট যে রায়টা দেয় তাদের পরের দিনই বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয় এক কথায়, এমনকি কাজে যোগ না দিলে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারবে এমনও কিন্তু ঘোষণা জানায় সুপ্রিম কোর্ট, যার ফলে কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তর, রাজ্য সরকার বিশেষ এক কথা বলে বলা চলে কিছুটা হুঁশিয়ারি দিতে শুরু করে। এবং তো সেইখানে কিন্তু এই জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু আন্দোলনে অনড় ছিলেন এবং কোথাও যেন জাস্টিস ফর R G Kar থেকে বিষয়টি ঘুরে আসে এই রাজ্য সরকার ভার্সেস জুনিয়র চিকিৎসক। তখন আমরা দেখছি জুনিয়র চিকিৎসকরা কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করে তার হাতেই কিন্তু তার কাছে অর্থাৎ তার কাছে কিন্তু শিরদাঁড়া পৌঁছে দিয়েছিলেন। এরপর আমরা দেখি রাজ্যের স্বাস্থ্য দপ্তর ঘেরাও করে সেখানে কিন্তু তারা ব্রেন নিয়ে গিয়েছিলেন। ফলে তাদের যে আন্দোলন এক কথায় নাছোড়বান্দা আন্দোলন। আমরা দেখছি রাজ্য সরকার, রাজ্যের মুখ্য সচিবও মেল করেন, এদের বৈঠকে ডাকেন, নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর নির্দেশে। মুখ্যমন্ত্রী এর আগের দিন দীর্ঘক্ষণ বসেছিলেন প্রায় দু ঘন্টার বেশি। গতকালও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী তার বাড়িতে, কালীঘাটের বাড়িতে ডেকেছিলেন জুনিয়র চিকিৎসকদের, সেখানে তারাও এসেছিলেন, কিন্তু কোথাও যেন একটা আন্ডারস্ট্যান্ডিং কিন্তু কখনোই হচ্ছিল না। অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের যে দাবি যে লাইভ করতে হবে সহ বিভিন্ন দাবি, তো সেখানে রাজ্য সরকার কোথাও যেন একটা অনীহা, যার ফলে কিন্তু কোথাও যেন শুধু একটা বিষয়টি অন্যদিকে আর জাস্টিস ফর R G Kar থেকে চলে গেছিলো রাজ্য সরকার বা জুনিয়র চিকিৎসক। রাজ্য সরকারের পক্ষ থেকে কী বলছে, মুখ্যমন্ত্রী কী বলছেন, এর পাল্টা জুনিয়র চিকিৎসকরা কী বলছেন, এই জায়গাটায় ঘোরাফেরা করছিল। মানুষও ভাবছিল যে হয়তো এই জুনিয়র অর্থাৎ এই জাস্টিস ফর R G Kar যে দাবি, চিকিৎসক হত্যায়, চিকিৎসককে ধর্ষণ এবং খুন, এই মামলাটিতে হয়তো আর খুব বেশি এগোবে না, কারণ সঞ্জয় রায় যিনি নার্কো টেস্টে অস্বীকার করেছেন, ফলে এই মানে কেউ কেউ তো এও বলছিলেন যে হয়তো একটা এই বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য একটা লড়াই চলছে, কিন্তু সেইখানে এই লড়াই যখন চলছে পরপর রাজ্য সরকার ভার্সেস জুনিয়র চিকিৎসক, ঠিক সেইখানেই কিন্তু একটা মাস্টার স্ট্রোক দিল CBI. আমরা দেখলাম গতকালই R G Kar হসপিটাল যিনি সুপার ছিলেন সন্দীপ ঘোষ, তাকে কিন্তু এই চিকিৎসকের ধর্ষণ এবং খুন মামলায় গ্রেপ্তার করেছে। পাশাপাশি যে পুলিশ আইসি যিনি ছিলেন Abhijit Mandal, তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে CBI. ফলে কিন্তু এইবারে কিন্তু কিছুটা হলেও আশার মুখ দেখছেন বাংলার মানুষ, রাজ্যের মানুষ। কারণ যেখানে এভিডেন্স ট্যাম্পারিংয়ের অভিযোগ উঠে আসছিল পুলিশের বিরুদ্ধে, তো সেখানে অভিজিৎ মণ্ডল যিনি ছিলেন টালা থানার ওসি, সুতরাং তার ভূমিকা নিয়ে বারবার কৃষ্ণ প্রশ্ন উঠছিল। আরও একটা জিনিস, এই টালা থানার ওসি যেখানে সুপ্রিম কোর্ট তারা কিন্তু দ্বিতীয় দিনের যেই ন তারিখে যেই সুপ্রিম কোর্টে শুনানি ছিল, সেদিন কিন্তু পুলিশের উচ্চপদস্থ কাউ কিন্তু হাজির হওয়ার কথা বলেছিলেন। ঠিক তার আগের দিনই দেখা যায়, অর্থাৎ পাঁচ তারিখে প্রথমে ডেট ছিল, চার তারিখে অভিজিৎ মণ্ডল কিন্তু বিভিন্ন বেসরকারি নার্সিংহোমে ভর্তি হওয়ার একটা আপিল করার চেষ্টা করেন। তো সেখানে অনেক নার্সিংহোম কিন্তু তাকে ভর্তি নিতে অস্বীকার করে। এরপর পঞ্চম কোনো একটা পাঁচ নম্বর হসপিটালে গিয়ে তিনি কিন্তু ভর্তি হয়েছিলেন। এরপর দেখা যায় গতকালই CBI কিন্তু এই অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে, টানা টালা থানার ওসি কিন্তু গ্রেপ্তার করেছে। এখন দেখা যাক আজ তাদের আদালতে তোলা হবে এবং আদালত কি অবজারভেশন দেয়, হাইকোর্টে তোলা হবে এবং আদালত কি নির্দেশ দেয় তারপরে কিন্তু সমস্ত নির্ভর করছে। আমরা আশা করছি যে যেহেতু এভিডেন্স ট্যাম্পারিং যে অভিযোগগুলো ছিল, যে ভূমিকাগুলো ছিল, কেনই বা চালান না কেটে তার পোস্টমর্টম করা হলো, বা পোস্টমর্টমের পর কেন দেহ তড়িঘড়ি দাহ করা হলো, বা তার পরিবারের লোকজনকে কেন তিন ঘন্টা বাইরে বসিয়ে রাখা হলো, পাশাপাশি যে দাহ করার পর যে শ্মশানের যে খরচ সেটাও তার বাবা দিতে পারেননি বলে তিনি আক্ষেপ করছেন। ফলে পুলিশের এই যে বিভিন্ন ভূমিকা, এই নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। এখন দেখা যাক CBI এই দুই কর্তা অর্থাৎ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জেরা করার পর কী তথ্য উঠে আসে, বা এই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের কিনারা করতে পারে না, অর্থাৎ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারে কিনা। কারণ বাংলা মানুষের দাবি একটাই, জাস্টিস ফর R G Kar. মানুষের একদিকে দাবি, পাশাপাশি সুপ্রিম কোর্টের কড়া পদক্ষেপ, অর্থাৎ CBI র বিরুদ্ধে চাপ বাড়ছিল, চাপ বাড়ছে, চাপ এখনও রয়েছে। ফলে আশা করা হচ্ছে যে CBI হয়তো এই ঘটনার মূল অভিযুক্তদের গ্রেপ্তার করবে এবং তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নজর রাখুন সবাই। জাস্টিস ফর R G Kar, দাবি একটাই।